আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। আপনাদের জন্য আর একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম ড্রেস নিয়ে আসলাম পিওর কটনের মধ্যে। দেখেন কত সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল। এই ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, 100% আমরা রং কস গ্যারান্টি দিচ্ছি এবং পুশের প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটা কালারই মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। যেসব আপুরা লাল পছন্দ করেন দেখেন এই ড্রেসটা তারা পারচেজ করতে পারেন। দেখেন গলার নেক পোর্শনটা সুন্দর করে এভাবে কিন্তু একটা ডিজাইন করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু সুন্দর করে এভাবে একটা প্রিন্ট দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর। এবং সাইড একটা কামিজ প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন আপনার 44-45 ইঞ্চি লং। ড্রেসটার সাইজ পেয়ে যাচ্ছেন আপনার 38, 42 এবং 44, তিনটি সাইজ অ্যাভেলেবেল। হাতার প্যানেলটা সুন্দর করে এভাবে একটা ডিজাইন করা থাকবে এবং সফট একটা কটনের মধ্যে, এসি কটনের মধ্যে এগুলো কিন্তু নিয়ে আপনার পকেটে নিয়ে চলতে পারবেন এরকম একটা ড্রেস। এবং গরমে আরামদায়ক খুবই পারফেক্ট একটা ড্রেস হবে আপনাদের জন্য। এবং ড্রেসটা যে প্রিন্টে অসম্ভব লেভেলের সুন্দর, এত সুন্দর ফুটে উঠেছে আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এবং সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেলোয়ার কিন্তু নিচের প্যানেলটা কিন্তু এভাবে ডিজাইন করা থাকবে কাটওয়ার্কের মতো ঢেউ ঢেউ। এবং সেলোয়ার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজের সেলোয়ার। সেলোয়ার লং পেয়ে যাচ্ছেন 39 এবং 40। এবং ওড়নাটা খুবই খুবই সুন্দর এবং আকর্ষণীয়, সম্পূর্ণ 5 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের। দেখেন কত বড় ওড়না। এবং এই ড্রেসগুলো কিন্তু আমরা 100% রং কস গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। দেখেন এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে তারপর আপনি পেমেন্ট করার সুযোগ রয়েছে। দেখেন আউটফিটটা দেখেন কত সুন্দর। এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে দ্রুত আপনারা ইনবক্স করেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে cash on delivery home delivery দিয়ে থাকি। এক টাকাও অগ্রিম পেমেন্ট না করে আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে প্রোডাক্ট পেমেন্ট করার সুযোগ রয়েছে। এবং দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম সেগমেন্টের পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। যারা দ্রুত নেবেন তারাই এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজার, তৃতীয়তলা 123-24 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। আমার সবাইকে আমন্ত্রণ রইল, সবাই পাইকারি এবং খুচরা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। এবং যারা আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্ডার করতে পারবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করেন। ধন্যবাদ।